এদি ভাই, একটু চুলে তেল মাখিয়ে দে না রে। দেখ না, সব চুলগুলো উঠে যাচ্ছে। একটু তেল মাখবো, দিয়ে তারপর 2 ঘন্টা ওয়েট করবো, তারপর শ্যাম্পু করবো।
চুলে তেল পরে হবে, আগে শোন, তোর মাথায় অত সুন্দর চুল, সেইটার জন্য আমি একটা ছড়া লিখেছি। ছড়াটা তোকে পড়ে শোনাই। ছড়ার নাম হচ্ছে চুলচেরা বিশ্লেষণ। পড়ি। মাথায় আছে চারটি চুল, সব উড়ে গেছে ঝড়ে, তাই তো জোরে হাওয়া দিলে ফিন ফিন করে নড়ে। চুলের আমি, চুলের তুমি, চুল দিয়ে যাই চেনা, একেবারে টেকো হয়ে গেলে পরচুলা পরো কেনা। ছুটির দিনে দামি তেল, দামি শ্যাম্পু মাথায়, এত ডাকার পরেও এ কি চুল বাবাজি কোথায়? চুলের আমি, চুলের তুমি, চুল দিয়ে যাই চেনা, একটা চুলও থাকলো না আর যতই লাগাও হেনা। সব শেষে বলি, চিন্তা ছাড়ো, চুলের মোহ করো ত্যাগ, ধরে নাও চুল মামা ঘর গেছে, গুছিয়ে নিজের ব্যাগ। চিন্তা ছাড়ো, চিন্তা ছাড়ো, মাথায় আছে তো চারটি চুল, সবশেষে ওই কটা হারানোর করো না কো মোটে ভুল। কেমন হয়েছে আমাদের এই টেকো মাথার জন্য ছড়া লিখেছি?
খুব বাজে ছড়া। শুধু ছন্দ মিললেই তো হবে না, তুই যে এরকম একটা ছড়া বলে আমার মনে কষ্ট দিলি, সেটার কি হবে? যা, তোর কাছে তেল মাখবোই না, মায়ের কাছে যাচ্ছি।